আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের মাঝে একটা ছোট্ট একটা IPS নিয়ে আসছি, পাওয়ার অন নামে একটা IPS, তিনশো ওয়াট একটা IPS, নাতাশা কোম্পানি সার্কিট দিয়ে তৈরি করছে আইপিএসটা। এটা হচ্ছে তিনশো ওয়াট। এটা সামনের সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার অন নামে তৈরি করা আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর এটার পিছনের সাইডটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। পিছনের সাইড, এটা হচ্ছে এসি সংযোগ, এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে এসি লাইন প্লাস ব্যাটারির প্লাস মাইনাস, একটা এসি ইনপুট ফিউজ আমরা ব্যবহার করছি আইপিএসটাতে। তো এই এর ভিতরে আমরা তিনশো ওয়াট, চারশো ওয়াট, পাঁচশো ওয়াট পর্যন্ত IPS তৈরি করি এই নাতাশা দিয়ে। এই সার্কিটের ভিতরে দুই ধরনের সার্কিট আমাদের কাছে আছে। তো এই আইপিএসটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমার এই পাশে একটা IPS বর্তমানে রানিং এ আছে, এটা চার্জিং অবস্থায় আছে আইপিএসটা। এটা আমরা চেক করতেছি আইপিএসটা, এটা এখন চার্জ হচ্ছে। এটা ডিপ চার্জ সিস্টেম, যখন আপনার চার্জ ফুল হয়ে যায় তখন সিএস লেখাটা বেশি থাকে। এখন আমি এসি লাইনটা খুলে ফেলছি, আমি আপনাদেরকে একটু ব্যাকআপ দিয়ে দেখাচ্ছি। এটা এখন আউটপুট ব্যাকআপ দিচ্ছি। এখানে আমি তিনশো ওয়াট লোড দিচ্ছি আইপিএসটাতে। আইপিএসটাতে তিনশো ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটি। যখন এটা অতিরিক্ত লোড পড়বে তখন এটা অফ হয়ে যাবে, তখন ওভারলোড দিয়ে অফ হয়ে যাবে। আমি অতিরিক্ত লোড ব্যবহার করছি, ওভারলোড দিয়ে অফ হয়ে গেছে। আবার লোড কমিয়ে দিলাম, আবার চালু হয়ে গেছে। আর যখন এটা চার্জ হবে তখন এটা দিয়ে আমরা সিএস লেখাটা লাফাতে থাকবে। চার্জিং অবস্থা আসলে সিএস লেখাটা লাফাবে আর এসি লেখাটা অন হয়ে থাকবে প্রথমেই। তো এই আইপিএসটা দিয়ে আপনারা দুটো ফ্যান, তিন চারটা লাইট ইউজ করতে পারবেন, সাথে অনু রাউটার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে তিনশো ওয়াট, এটা করেছি তিনশো ওয়াট, এটা নাতাশা সার্কিট দিয়ে করছি তিনশো ওয়াট। আর নাতাশা আপডেট সার্কিট, নতুন সার্কিটগুলা যেগুলো বাজারে আসছে। এটা যারা তিনশো ওয়াট আইপিএসটা নিতে চান, আইপিএসটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তিনশো ওয়াট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। দুইটা ফ্যান, তিন চারটা লাইট ব্যবহার করতে পারবেন। আর যারা চারশো ওয়াট নেবেন ওটা পড়বে ছয় হাজার টাকা। চারশো ওয়াট পড়বে মাত্র ছয় হাজার টাকা। এই মডেলের ভিতরেই হবে চারশো ওয়াটটা, ওটা পড়বে ছয় হাজার টাকা। ওটা দিয়ে আপনার দুটো ফ্যান, চার পাঁচটা লাইট, টিভি, অনু ব্যবহার করতে পারবেন, রাউটার ব্যবহার করতে পারবেন। তো দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। আর যারা পাঁচশো ওয়াট নেবেন সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা বাড়বে, মানে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে পাঁচশো ওয়াটটা নিতে গেলে। এই মডেলের ভিতরে নাতাশা সার্কিট দিয়ে করা।
এই মডেলে আমরা তিনটা IPS তৈরি করতেছি বর্তমানে, তিনশো ওয়াট, চারশো ওয়াট, পাঁচশো ওয়াট এই মডেলের ভিতরে। আর যারা ডিজিটাল নেবেন, ডিজিটালগুলো অন্য অন্য মডেলে তৈরি করতেছে, সেটা হচ্ছে আপনার আমাদের নিজস্ব আরও বডি আছে, ওই বডিতে আমরা তৈরি করতেছি ডিজিটালগুলো। যদি ডিজিটালগুলো লাগে তাহলে আপনারা ফোন করে ডিজিটালগুলো অর্ডার দিতে পারেন। ডিএসপি সাইন ওয়েভ আছে, স্কোয়ার ওয়েভ আছে, যার যেটা প্রয়োজন ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। আমরা নিজেরাই IPS তৈরি করি, এটা হচ্ছে আমাদের IPS এর কারখানা, আমরা এই কারখানায় বসে IPS তৈরি করি। তো যারা IPS নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।